সো গাইজ, indicator সিরিজের আমরা পার্ট ওয়ানে জেনে এসেছি ভিভ্যাপ ইন্ডিকেটার নিয়ে যে কীভাবে ভিভ্যাপ ইন্ডিকেটার লাগিয়ে আমরা বাই সেল করতে পারি। তো সেই ভিডিও যারা দেখেননি ওপরে আই বাটনে চলে আসবে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপরে এই পার্ট 2 এর ভিডিওটি দেখুন। সো আজকের এই পার্ট 2 এর ভিডিওটিতে আমরা কি নিয়ে জানবো না moving average. So moving average দেখুন, moving average মানে কি না এভারেজের একটা মুভিং প্রাইস আমরা বুঝতে পারছি, যেখানে আমরা ভিভ্যাপে দেখেছিলাম কি না ভলিউম ওয়েটেড এভারেজ প্রাইস, অর্থাৎ কি না প্রাইজের যে এভারেজ এবং আমরা ভলিউমের যে এভারেজ পুরোপুরি দুটোর মিশ্রণে তৈরি করেছি ভিভ্যাপ। সো আজকে শুধুমাত্র প্রাইস অ্যাকশনের ওপরে কিন্তু মুভিং এভারেজকে নিয়ে আমরা জানবো, ঠিক আছে? সো যার জন্য আমরা ডেস্কটপ স্ক্রিনে চলে যাব, সেখান থেকে আমরা দেখে নেবো moving average কিভাবে কাজ করে মার্কেটে, ঠিক আছে? তাহলে চলুন আমরা ডেস্কটপ স্ক্রিনে চলে যাই।
সো গাইজ, আমরা আজকে জানবো তাহলে moving average, রাইট? তাহলে মুভিং এভারেজে এন্টার করার আগে আমরা দুটো পয়েন্ট ক্লিয়ার করে নিই যে ভিভ্যাপের সময় আমরা কি জেনেছিলাম পার্ট ওয়ানে না ভিভ্যাপ হচ্ছে ভলিউম ওয়েটেড এভারেজ প্রাইস, মানে কি ভলিউমের এভারেজ প্লাস প্রাইসের এভারেজ নিয়ে কিন্তু ভিভ্যাপ তৈরি হয়, ঠিক আছে? বাট আজকে moving average মানে কি যে প্রাইসের মুভমেন্টের যে এভারেজ, অনলি প্রাইসের মুভমেন্টকে আমরা বলবো moving average, ঠিক আছে? এটা হচ্ছে নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2 পয়েন্ট কি না moving average কিন্তু দু টাইপসের হয়ে থাকে, ঠিক আছে? একটা হচ্ছে SMA এবং অপরটি হচ্ছে আমাদের EMA। So SMA মানে হচ্ছে সিম্পল moving average এবং EMA মানে হচ্ছে এক্সপোনেনশিয়াল moving average, ঠিক আছে? তো SMA ও EMA এর যদি আমরা ডিফারেন্সের কথা বলি, খুবই সিম্পল। দেখুন, SMA হচ্ছে moving average এবং EMA হচ্ছে moving average, বাট SMA হচ্ছে সিম্পল, অর্থাৎ কি ধরুন কোনো একটি স্টকের প্রাইস চলছে আজকে 10, পরের দিন 20, 30, 40, 50 এভাবে, ঠিক আছে? সো 10 থেকে 20, 30, 40, 50 ডিভাইডেড বাই 5 হবে, ঠিক আছে? এবং যত আমাদের ক্যালকুলেশন আসবে সেটা কিন্তু হয়ে দাঁড়াবে আমাদের সিম্পল মুভিং এভারেজের লাইন, ঠিক আছে, ওখানে। এবং এক্সপোনেনশিয়াল মানে কি না রিসেন্ট প্রাইস, অর্থাৎ ধরুন রিসেন্ট যে প্রাইসে চলবে তার উপরে ওয়েটেজ করে করা হবে, কিন্তু বের করা হবে moving average, ঠিক আছে? সো এটাই হচ্ছে আমাদের বেসিক্যালি পার্থক্য। তো আমরা আজকের এই ভিডিওটিতে কথা বলবো চারটি মুভিং এভারেজের কথা, ঠিক আছে? প্রথমটা হচ্ছে 200 EMA, ঠিক আছে? 200 EMA অর্থাৎ এক্সপোনেনশিয়াল moving average. সো 200 EMA কে বলা হয় না লং টার্ম ইনভেস্টারদের জন্য খুবই কার্যকারী moving average. কেন না 200 EMA apply করে আমরা বুঝতে পারি যে শেয়ারের কোথা থেকে রিভার্সাল আসতে চলেছে বা সাপোর্ট কোথায় আছে, ঠিক আছে? Because কেন না এটা বলা হয় যে অনেক সময় যারা বড় আমাদের প্রোমোটার রয়েছে তারা কিন্তু শেয়ারকে পারচেস করে 200 EMA support দেখে, ঠিক আছে? সো এই কারণে কিন্তু 200 EMA long term ইনভেস্টারদের জন্য খুবই প্রফিটেবল, ঠিক আছে? এবারে হ্যাঁ, অবভিয়াসলি যে এটার কোনো মানে নেই যে 200 EMA থেকেই একদম পুরো পারফেক্ট রিভার্সাল নেবে, হতেও পারে তার একটু নিচের থেকেও রিভার্সাল নিচ্ছে বা একটু ওপর থেকেও, ঠিক আছে? বাট অ্যাকচুয়ালি পসিবিলিটি বেড়ে যায় 200 EMA এর ক্ষেত্রে, ঠিক আছে? সো প্রথমে আমরা 200 EMA নিয়ে বুঝি, তারপরে আমরা যে পরবর্তী EMA SMA আছে সেগুলো নিয়ে বুঝবো, ঠিক আছে? তো প্রথমে আমরা লং টার্মের জন্য বুঝবো, তারপরে সুইংয়ে যাব, তারপরে ইন্টারডে, তারপর স্ক্যাল্পিং। ইয়া গাইজ, একদমই চারটের ব্যাপারেই কিন্তু আমরা জানবো যে কোন কোন moving average আমরা ইউজ করব। সো দেখুন, আমরা প্রথমে তাহলে কি করব আজকে না এফএক্সে এসে আমরা moving average অ্যাড করে নেবো, ঠিক আছে? এবং দেখুন পিরিয়ড, অর্থাৎ এখানে আমরা কি সিলেক্ট করব না 200, ঠিক আছে? কেন না 200 দিনের আমরা কিন্তু moving average নিচ্ছি। কি moving average দেখুন, সিম্পল, এক্সপোনেনশিয়াল অনেক রকমের আছে, এত জানার দরকার পড়ে না, ঠিক আছে? এক্সপোনেনশিয়ালে আমরা সিম্পলি টাচ করে দেবো এবং এখানে আমরা কালার সিলেক্ট করে নিচ্ছি। প্রথমে আমাদের এখানে আমরা কি করব না একটু ব্লু করে নিচ্ছি, ঠিক আছে? তাহলে দেখুন এখানে আমরা ওয়ান ডে টাইম ফ্রেম করে রেখেছি, কেন না আমরা লং টার্মের কথা বলছি, ঠিক আছে? সো এবারে যদি আপনি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে দেখুন আমরা যদি লকডাউন থেকেই দেখি যে দেখুন এখান থেকে মার্কেট ক্র্যাশ করে গেছিলো, ঠিক আছে? এবং হ্যাঁ, অবভিয়াসলি 200 EMA থেকে অনেক নিচে পড়ে গেছিলো, কেন না অবভিয়াসলি আমরা জানি করোনার জন্য। সো দেখুন আমরা সিম্পল মার্কেটে যদি দেখি, দেখুন এখান থেকে কি হয়েছে না মার্কেট দেখুন একদমই পুরো 200 EMA এর কাছে থেকে কি হয়েছে না মার্কেটে একটা রিভার্সাল এসছে, ভালো মুভমেন্ট, রাইট? তারপরে দেখুন এখানে আমি কি বললাম না একদমই যে 200 EMA এর কাছ থেকেই মার্কেট রিভার্স করবে তা কিন্তু নয়, যে কারণে আমাদেরকে SIP মোডে ইনভেস্টমেন্ট করতে হবে, ঠিক আছে? Because আমরা যখন দেখব 200 EMA এর কাছাকাছি রয়েছে আমরা কিছু কিছু করে ইনভেস্টমেন্ট করতে পারি। তো দেখুন এখান থেকে আবারও একটা মুভমেন্ট আপ সাইডে। সো এখানে দেখুন কি হয়েছে না দেখুন মার্কেট কিন্তু ডাউন সাইডে আসছিল এবং 200 EMA কে ক্রস করে নিচের দিকে আসছে, মানে আমরা কি বুঝতে পারবো না এখান থেকে মার্কেট একটা রিভার্সাল নিতে পারে, ঠিক আছে? সো দেখুন কি হয়েছে না একটু নিচে আসার পর আবারও কিন্তু মার্কেট একটা বাউন্স ব্যাক আমরা দেখতে পেলাম। এবং এখানে দেখুন যেটা আমি বলছিলাম যে 200 EMA থেকে যে সাপোর্ট নেবে সেটা কিন্তু নয়, দেখুন এখানে অনেকটাই নিচে এসে কিন্তু আবারও উপর দিকে চলে গেছে এবং বারে বারে লক্ষ্য করুন এখানেও অনেকটা নিচের দিকে এসে আবারও কিন্তু চলে গেছে। অর্থাৎ কি আপনি যদি এখানে ইনভেস্ট করেন, এখানে করেন, এখানে করেন, তাহলে কি আপনার এভারেজ প্রাইস নিচের দিকে হতে চলেছে। সো যখন ওপরে যাবে ভালো মতো প্রফিট করতে পারবেন, ঠিক আছে? সো আমরা যদি উইকলি ক্যান্ডেল বেসিসে দেখি, সে দেখুন আমরা বুঝতে পারবো না উইকলি ক্যান্ডেল বেসিসে কি হচ্ছে না দেখুন বুঝতে পারছেন যে এই যে চার্ট আমরা দেখতে পাচ্ছি পুরো 200 EMA কে কিন্তু অনেকটাই বেশি সাপোর্ট করে কিন্তু মার্কেট ওপর দিকে চলছে। দেখুন এখান থেকে কি হয়েছে ওপর দিকে, এটা তো লকডাউন বললামই, দেখুন আবারও কিন্তু এখান থেকে ওপর দিকে মার্কেট চলছে। আর এখন দেখুন মার্কেট কন্ডিশন অনেক উপরে রয়েছে। সো যদি মার্কেটে কোনো দিনও কোনো ইভেন্টের কারণে ক্র্যাশ আসে তাহলে আমরা জানবো যে ক্র্যাশটা কিন্তু 200 EMA এর কাছে যদি আসে তাহলে কিন্তু তখন আমরা আবার নতুন করে ইনভেস্টমেন্টের কথা ভাবতে পারি 200 EMA কে দেখে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের 200 EMA এর কাজ লং টার্ম ইনভেস্টারদের জন্য আমি বললাম। এবং হ্যাঁ, সবসময় মাথায় রাখবেন প্রত্যেকটা মুভিং এভারেজের ক্ষেত্রে, ঠিক আছে, যে কি না রাইজিং ও ফলিং। দেখুন রাইজিং ফলিং বলতে কি, এটা পুরোপুরি রাইজিং হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ কি না উপর দিকে উঠছে, তাই, ঠিক আছে। সো রাইজিং হতে হবে এবং রাইজিং যদি আমরা রাইজিং দেখি এবং দেখবো যে বুলিশ ক্যান্ডেল হয়েছে কিনা। দেখুন এখানে একটা বুলিশ ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, মার্কেট কিন্তু ওপরে চলে গেছে, ঠিক আছে। এবং আমরা তখন কিনবো না যখন কিন্তু ফল করবে, ঠিক আছে। সো আমরা যদি ফলিং সাইডে দেখি, আমরা যদি ডেলি ক্যান্ডেলে চলে যাই, তাহলে আমরা যদি ফল খুঁজি, সো দেখুন এগুলো পুরোপুরি রাইজিংয়ে যাচ্ছে এবং এখানে দেখুন ফল করছে, রাইট। তাহলে কি না 200 EMA যখন ফল করছে নিচের দিকে, তখন কিন্তু আমাদেরকে জানতে হবে মার্কেট পুরোপুরি বিয়ারিশে রয়েছে। আমরা তখনই পারচেজ করব যখন আমরা কি না দেখব রাইজিংয়ে রয়েছে এবং একটা ভালো বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, ঠিক আছে। সো দেখুন আমরা কোথায় পাচ্ছি না এখান থেকে কিন্তু আমরা পাচ্ছি, কোথায় না এই জায়গাটাতে, ঠিক আছে। ভালো বুলিশ ক্যান্ডেল এখান থেকে আমরা কিনতে পারি, ঠিক আছে। আবারও দেখুন এখান থেকে বুলিশ ক্যান্ডেল এখানে আমরা কিনতে পারি, এখানে একটা ভালো অপরচুনিটি। আবার দেখুন এখান থেকে কিন্তু ভালো অপরচুনিটি, আবার এখানে বুলিশ ক্যান্ডেল। সো এইভাবে কিন্তু আমরা 200 EMA কে কাজে লাগিয়ে মার্কেটে লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পারি, ঠিক আছে। হ্যাঁ, আমি আর একটা কথা বলে রাখি যে শুধু আমরা একটা ইন্ডিকেটর নিয়ে তো ইউজ করে তো কাজ করবো না, সো আমরা একদম শেষ পার্টে কিন্তু কম্বাইন করে দেখবো, ঠিক আছে, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে পুরো ব্যাপারটা। সো এটা গেল আমাদের 200 EMA। So এবারে কথা বলি সুইং ট্রেডারদের জন্য যে কোন moving average ইউজ করবেন, ঠিক আছে। তো দেখুন সুইং ট্রেডারদের জন্য আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি যে আমরা কিভাবে moving average নিয়ে সিম্পলি 90%-এরও বেশি কিন্তু আমাদের প্রফিটেবিলিটির চান্স কিন্তু রয়েছে আমাদের স্ট্র্যাটেজিতে। সো আমি অলরেডি ডিসকাস করে নিয়েছি। সো ডিটেলসে জানতে গেলে আই বাটনে আসবে, এখান থেকে দেখে নিতে পারেন। সো দেখুন আমরা তাহলে কি না 200 EMA কে ডিলিট করে দিচ্ছি। সো আমরা নতুন EMA SMA তে কাজ করব এবার, অবভিয়াসলি আমরা SMA করব। সো সেটা হচ্ছে কি না সুইংয়ের জন্য দেখুন 44, ইয়া because দেখুন 44 moving average আমরা যদি বলি, আমরা এটাকে রেডি রাখছি, সিম্পল রাখছি, সিম্পলি, ঠিক আছে। তাহলে দেখুন এবারে অনেকেরই মনে হতে পারে যে কেন 44, আপনি 44 না নিয়ে আপনি 50 SMA নিতে পারেন, ঠিক আছে। কেননা লং টার্মের জন্য সবসময় 50-র ওপরে যাবেন, ঠিক আছে। এবং বলে রাখি শর্ট টার্মের জন্য 50-র নিচে আসাটাই বেটার, কেননা আমাদেরকে ফার্স্ট ডিসিশান নিতে হবে, এন্টার এক্সিট করতে হবে, ঠিক আছে। যার জন্য আমরা এখানে 44 EMA use করছি, ঠিক আছে। তো 44 মানে কি 44 দিনের যে একটা প্রাইসের মুভমেন্ট হচ্ছে তার বেসিসে আমরা এই যে লাইন পাচ্ছি এটা কিন্তু পাচ্ছি, রাইট। তাহলে এখানেও আমাদের সিম্পল স্ট্র্যাটেজি যেটা আমরা 200 EM এর জন্য দেখলাম কি না রাইজিংয়ে হতে হবে, ভালো বুলিশ ক্যান্ডেল হতে হবে, তবেই কিন্তু আমরা মার্কেটকে বাই করব। সো দেখুন এখানে একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে। সো দেখুন এখান থেকে যদি বাই করতেন মার্কেটে ভালো মতো প্রফিট হচ্ছে। আমি কিন্তু নিফটি ব্যাংকের ক্ষেত্রে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে দেখুন এই যে একটা বুলিশ ক্যান্ডেল দেখতে পাচ্ছি এখানে রাইজিংয়ে রয়েছে এবং দেখুন মার্কেটে কত বড় মুভমেন্ট একটা, ঠিক আছে। সো আমরা যদি আরও আগে চলে যাই, এখান থেকে দেখুন আবারও মার্কেট ওপরে এবং এখানে দেখুন ফল করছে। দেখুন ফলের সময় কি হচ্ছে না, মার্কেটে একটা বড় রেড ক্যান্ডেল, তারপর কিন্তু মার্কেট ফল করছে, ঠিক আছে। তাহলে কি আমরা যদি কোনো স্টকে স্পেসিফিকভাবে দেখতে পারি, চলুন আমরা ফর অ্যান এক্সাম্পল SBI দেখি। দেখুন সিম্পল ব্যাপার, কিছুই না, আমাদের সুইং ট্রেডিং যারা করবেন, দেখুন রাইজিংয়ে রয়েছে ভালো বুলিশ ক্যান্ডেল, এখানে আপনি এই ক্যান্ডেলের হাইয়ে বাই করুন, বাস that's it. এখান থেকে মার্কেট কত উপরে চলে গেছে, অনলি 44 moving average কিন্তু কাজে লাগিয়ে, রাইট। তো আমরা যদি আরও এক্সাম্পল দেখি তাহলে আমরা দেখব কি না, এখানে দেখুন রাইজিংয়ে চলছে, ভালো বুলিশ ক্যান্ডেল, বাই করুন, মার্কেট ওপরে, ঠিক আছে। কেন না আমরা জানি যে ক্যান্ডেলে আমরা বাই করব তার হাইয়ে বাই করব এবং স্টপ লস দেবো লোয়ে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি, ঠিক আছে। That's it. Swing ট্রেডিংয়ের ক্ষেত্রে আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে কিন্তু দেখলাম, ঠিক আছে। এবারে আসি তাহলে আমরা কিসে না ইন্ট্রাডে, সব থেকে ইম্পর্টেন্ট এবং বলতে গেলে সব থেকে ফেভারেট সবার ইন্ট্রাডে ট্রেডিং। সো ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য আমরা কি করতে পারি, দেখুন ইন্ট্রাডে ট্রেডিং করতে গেলে আমরা আবার শর্ট টাইম ফ্রেমে কাজ করব, because আমরা ওয়ান ডে টাইম ফ্রেমও কিন্তু দেখবো না, আমরা 5 মিনিটস 15 মিনিটসে চলে আসবো, ঠিক আছে। তাহলে দেখুন 5 মিনিটসে আমরা এসে কাজ করব এবং আমরা কি করব না একটু 44 মুভিং এভারেজকে কাজে লেগে আমরা ইন্ট্রাডে করতে পারি, সেম 44 moving average, ঠিক আছে। বা এছাড়াও আপনি কিন্তু 33 নিতে পারেন বা 22, সেগুলোকে আমি কিন্তু স্ক্যাল্পিং ট্রেডিংয়ের সময় বোঝাচ্ছি, সিম্পল ব্যাপার, কিছুই না। তাহলে দেখুন আজকের মার্কেট আমাদের কোথায় বন্ধ হয়েছে, দেখুন 28, ঠিক আছে। তো দেখুন আমরা কি জানি, সেম ব্যাপার, রাইজিংয়ে থাকতে হবে এবং ভালো বুলিশ ক্যান্ডেল। দেখুন এখান থেকে ফলিং ছিল, আমরা এখানে বাই করবো না, ঠিক আছে। তো কি আজকের মার্কেটে আমরা কিন্তু SBIN স্টকে কিন্তু বাই পাইনি, ঠিক আছে। সো দেখুন সেলিংয়ের জন্য যারা শর্ট সেল করবেন না, কিভাবে করবেন না, যখন ফলিংয়ে থাকবে নিচের দিকে একটা বড় বুলিশ ক্যান্ডেল, রেড ক্যান্ডেল, ঠিক আছে, তখন আমরা সেল করে দেবো। দেখুন এখানে আপনি সেল করতে পারতেন, এখানে আপনি সেল করতে পারতেন, ঠিক আছে। সো এইভাবে দেখুন আগের দিন এখানে আপনি সেল করতে পারতেন, এখান থেকে মার্কেট নিচে পড়েছে। এবং বাইং সাইডে যদি আমরা দেখি তাহলে কোথায় রাইজিংয়ে ছিল না, দেখুন এখানে সিম্পল ব্যাপার, এই যে ভালো বুলিশ ক্যান্ডেল, এখান থেকে আপনি বাই করে মার্কেট থেকে ভালো প্রফিট করতে পারতেন, ঠিক আছে। সো আমরা যদি অপশানের ক্ষেত্রে দেখি তাহলে দেখুন সিম্পল ব্যাপার, অপশানের ক্ষেত্রেও সেম। তাহলে আজকে যদি আমরা কল সাইডে যদি আমরা 44 দেখে করতাম তাহলে দেখুন এখানে কিন্তু কোনো আমরা কল সাইডে পাইনি, বাট আমরা যদি পুট সাইডে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে ভালো করে দেখুন 11টার সময় এখান থেকে ভালো একটা বুলিশ ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল, তারপর আপনি বাই করুন, বুম, ওকে। আবারও দেখুন এখান থেকে একটা ভালো গ্রিন ক্যান্ডেল, মার্কেট ওপর দিকে, ঠিক আছে। এটা হচ্ছে ইন্ট্রাডে ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি বলতে পারেন। সো এরপরে আমরা জানবো স্ক্যাল্পিং ট্রেডিং, ঠিক আছে। স্ক্যাল্পিং ট্রেডিং মানে কি আরও কম টাইম ফ্রেমের জন্য, 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, ঠিক আছে। তাহলে দেখুন আমরা আরও শর্ট টাইম ফ্রেমে চলে আসবো 1 মিনিটে, এবং এখানে আমরা যে moving average ইউজ করব সেটা হচ্ছে দুটো moving average আমরা ইউজ করব, এবং পার্সোনালি আমিও কিন্তু এই দুটো মুভিং এভারেজকেই ইউজ করি, ঠিক আছে। সো আরও ডিটেলসে জানতে গেলে কিন্তু আমি অলরেডি স্ক্যাল্পিং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি বানিয়ে রেখেছি, সেটা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। এবং খুবই প্রফিটেবল, পার্সোনালি আমি কিন্তু প্রত্যেকটা দিন ইউজ করে থাকি। সো গাইজ, যেটা বলছিলাম যে moving average কি ইউজ করবো না, দুটো moving average ইউজ করব। একটা হচ্ছে কি না 22, ওকে, 22 moving average 22 দিনের আমরা কম থেকে কম সময়ের জন্য, done, right, simple moving average, okay, মাথায় রাখবেন। সো এবারে কি করবো না, আর একটা আমরা moving average ইউজ করব, সেটা কত না 33, ওকে, 22 অ্যান্ড 33 দুটো moving average নিয়ে আমরা কাজ করব, ঠিক আছে। আমি কালারটা একটু চেঞ্জ করে নিচ্ছি, যা সেটিং আছে তাই থাকবে, that's it. তাহলে সিম্পল ব্যাপার, রাইজিংয়ে থাকবে, যখন দুটো সাপোর্ট নিয়ে তৈরি হবে আমরা বুলিশ ক্যান্ডেল দেখবো, সেই ক্যান্ডেলের হাই বাই করব, সেই ক্যান্ডেলের নিচে এসএল দেবো, that's it. তাহলে দেখুন এখানে আজকে আমরা লাস্টের দিন যদি পি সাইডে দেখি স্ক্যাল্পিং ট্রেডিংয়ের জন্য, ঠিক আছে, তাহলে দেখুন আমরা কোথায় ট্রেড পাবো না, দেখুন এখান থেকে মার্কেট শুরু হয়েছে, কোথাও আমরা বাইং সাইডে পাইনি অপরচুনিটি, এখানে এসে কিন্তু পাচ্ছি। দেখুন এখানে যদি আপনার মিস হয়ে যায় আপনি ছেড়ে দিন, এবং যদি আমরা পরে যদি আরও ভালো পাই, দেখুন এখান থেকে আপনি একটা পাবেন, ঠিক আছে, রাইজিংয়ে রয়েছে, এখানে বাই করুন, আপনি কিন্তু ভালো মতো 1:1 বলতে পারেন এখানে অ্যাচিভ হয়েছে, ঠিক আছে। বা আপনি যদি এই ক্যান্ডেলে নিতেন, দেখুন এখানে যদি নিতেন, ঠিক আছে, এই ক্যান্ডেলে হাই বাই করুন, এই ক্যান্ডেলের লোয়ে এসএল দিন। মুভমেন্ট দেখুন গাইজ এখান থেকে কতটা হয়েছে, ঠিক আছে। সিম্পল ব্যাপার, স্ক্যাল্পিং আমরা 1-2 মিনিটের জন্য ট্রেড করব মার্কেটে, সারাদিন মার্কেটকে দেখবো না, ঠিক আছে। সো আমি অলরেডি ডিটেলসে ভিডিও বানিয়ে রেখেছি কিন্তু স্ক্যাল্পিংয়ের খুবই প্রফিটেবল। আমি বারে বারে বলছি, যারা স্ক্যাল্পিং করে টাকা আর্ন করতে চান খুব কম সময়ে ইনভেস্টমেন্ট করে, তারা কিন্তু স্ট্র্যাটেজিটা দেখে নেবেন। দেখুন এখানে কি হয়েছে, ভালো মতো একটা গ্রিন ক্যান্ডেল এখান থেকে বাই করে নিন, দেখুন মার্কেট কোথায়, আবার এই ক্যান্ডেলে বাই পাচ্ছেন আপনি, এখানে বাই করুন, মার্কেট আপে, ঠিক আছে। সো শুধু আমরা এই দুটো স্ক্যাল্পিংয়ের সময় কিন্তু আরও কিছু কিছু ইন্ডিকেটার ইউজ করবো, আমরা বুঝবো, আস্তে আস্তে বুঝবো, নেক্সট পার্টে আমরা কিন্তু বুঝবো। তো এই হচ্ছে বেসিক্যালি মুভিং এভারেজের ট্রেডিং স্ট্র্যাটেজি। সো যেখানে আমরা লং টার্ম জানলাম, সুইং জানলাম, ইন্ট্রাডে জানলাম এবং স্ক্যাল্পিং জানলাম, ঠিক আছে, যে চারটের ক্ষেত্রে কোন কোন moving average ইউজ করব, কোথায় এক্সপোনেনশিয়াল, কোথায় আমরা সিম্পল moving average ইউজ করব, that's it. So এরপরে আমরা কথা বলবো MACD নিয়ে, যেটা খুবই ইম্পর্টেন্ট ইন্ডিকেটার। সো পরের ভিডিওতে, ঠিক আছে। সো পরের ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে লিঙ্ক থাকতে হবে, যার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা প্রেস করে দিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটিতে লাইক করে দেবেন আর ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দেবেন। চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।